আলে মোলামার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আরো চুম্বি মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নাই নাই আমরা ভেবেছিলাম দুই সালের পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ও সাল্লামের চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচ আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলমান্ডের জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাল্লাহ বাংলা সম্মানিত সুদীপ ডক্টর ইনু সাহেবকে বলবো আলেমুল ইসলামের বিরোধিতার কারণে নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেবার কারণে শাহরিয়ার কবির মুনতাসির মামুন ওইসব সব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই রাখা ছিল নয় এবার শরিয়া আদালতে মিজবু르তাদেশ শাস্তি फांसी নিজ হাতে আমরা কার্যকর করব যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিবে এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না কোরআন ও সুন্না বিরোধী আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর্শ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম পন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা আর কুক্ষাত সোহেল গালেবের ফুটির জোর কোথায় জানতে চায়। এবার আমি বলছি একটি কথা সকল মাজহাবের ইমামগণ এক কদ ইন আকাদাল ইজবা ও আলা আন্নামান সাব্বল্লাহ ওরাসু আহ সাল্লাহলাহ আহিয়া সাল্লাব ইুকা ফারুওয়া ইুকুদতালু আলা তুকবালু তওবা আল্লাহ তাররা খিরি নাবি মুহাম্মাদ সাল্লাহ্লাহ সাল্লাবেের আরস জম্ব সান্মান। মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তবা গ্রহণ করা হবে না আপনি প্রস্তুত আছেন ওলামা একরাম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখো আমার ভাইরা কয়েক মিনিট পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কদমে সাত শুনে কি পাবেন মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না আজকে দাবি করছে সরকারকে রাখাল রাহা গালেবের ফাঁসি চাই গ্রেফতার চাই এরপরে আর দাবি নয় অ্যাকশন হবে ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ ওয়াখির দাওয়ানা আনিল রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মুজিব ভাই এই পর্যায়ে বক্তব্য হবে সংগ্রামী জনতা আপনারা দাঁড়ান আমাদের নেতৃবৃদ্ধ